১৩তম জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ এমপি নির্বাচন, আমাদের শেরপুর ৩-এর তিনজন প্রার্থী রয়েছে আপাতত। তো তিনজন প্রার্থীর মধ্যে কোন প্রার্থীকে আপনি সিলেক্ট করতে চান? যেমন মাহমুদুল হক রুবেল সাহেব আছে বিএনপি থেকে, ধানের শীষ, দাঁড়িপাল্লা আছে নুরুজ্জামান বাদল সাহেব, স্বতন্ত্র আছে আমিনুল ইসলাম বাদশাহ, তারপর হাত পাখা আছে। কোন প্রার্থী আপনার কাছে সেরা?
বাদলই।
বাদল, অর্থাৎ জামাত ইসলাম থেকে মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা।
আমি তো ধানের শীষে।
অর্থাৎ মাহমুদুল হক রুবেল সাহেব। আচ্ছা,
রুবেল এমপি।
রুবেল এমপি অর্থাৎ ধানের শীষ। আচ্ছা, এদিক তাহলে গণজোয়ারটা একটু যদি বলতেন।
ইনো বিএনপি তো বেশি।
আছে না বিএনপির বেশি? জি,
আমি জামাত।
জামাত ইসলাম অর্থাৎ দাঁড়িপাল্লা।
এলে আমরা ওই দাঁড়িপাল্লা জামাত যাবো গা।
দাঁড়িপাল্লা অর্থাৎ নুরুজ্জামান বাদল সাহেব।
ঘটনা হলো শুনেন, আমলিগ দেখছি, বিএনপিও দেখছি, আর জামাত দিয়ে হই বড় কথা।
আপনি কোন প্রার্থীকে পছন্দ করেন?
উবেল।
অর্থাৎ ধানের শীষ।
বিএনপি। বহুদিন ধরে আমি বিএনপি জানি।
কোন প্রার্থীর গণজোয়ারটা বেশি যদি আমাকে একটু জানাতেন।
এখন মনে করেন বর্তমান বিএনপি এগিয়ে আছে।
ও ধানের শীষ তো দেওয়া লাগে।
ধানের শীষ অর্থাৎ মাহমুদুল হক রুবেল সাহেব।
এখন জামাত নিয়ে আছি।
জামাত নিয়ে আছেন অর্থাৎ দাঁড়িপাল্লা।
দাঁড়িয়ে।